আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল ল্যাপটপ চলে আসছে। মাঝখানে আমাদের ল্যাপটপগুলো সবগুলো বিক্রি হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু ভিডিও আসলে দেই নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের স্টকে অনেকগুলো ল্যাপটপ চলে আসছে, অনেক কালেকশন চলে আসছে। ইনশাল্লাহ এখন থেকে আপনারা কিন্তু রেগুলার ভিডিও পাবেন। আর খুবই কম দামের মধ্যে আজকে এগুলো ল্যাপটপগুলো দেখাবো। আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে 200 টাকা। আর আমাদের ল্যাপটপগুলো কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু ল্যাপটপগুলো খুলে দেখে নিতে পারবেন। আর আমাদের ল্যাপটপগুলোর সাথে আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস এবং চার্জার ফ্রিতে গিফট করতেছি আপনাদের। আজকে আমরা শুরুতেই যে ল্যাপটপটা শুরু করব একেবারে কম বাজেটের মধ্যে, এটা কিন্তু একেবারে কম বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন মিনি ল্যাপটপ। এটা মূলত হলো এসআর এর মিনি ল্যাপটপ। এটা ডিসপ্লে সাইজ 10 ইঞ্চি ডিসপ্লে, এটার স্টোরেজ হলো 250 GB hard disk, 2 GB RAM, 10 inch display. এটার ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। আর সরাসরি চার্জার লাগিয়ে আপনারা রাত দিন 24 ঘন্টা চালাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এবং এটা কিবোর্ডেও কিছু কিছু বাটনের প্রবলেম আছে, সবগুলো না, কিছু কিছু বাটনের প্রবলেম আছে। আর ডিসপ্লে কিন্তু খুবই গুড কোয়ালিটি, ওয়েব ক্যামেরাও আছে। অনেকে আছে ছোট্ট ছেলে মেয়েদের জন্য একটু লো বাজেটের মধ্যে টাইপিং এর জন্য ল্যাপটপ কিনতে চান, আপনারা কিন্তু এইটা নিতে পারবেন। এটা দিয়ে অফিসিয়াল কাজ করতে পারবেন, টাইপিং, ফটোশপ এবং ফেসবুক, ইউটিউব এগুলো তো চলবেই। ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশন আছে। আমরা এই ল্যাপটপটা প্রাইস রাখছি মাত্র 3500 টাকা ভাই। 3500 টাকার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এসআর এর এই মিনি ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 3500 টাকা। সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। আর এই যে ল্যাপটপের সাথে মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং অ্যাডভান্স করতে হবে। আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা, ঠিক আছে। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। খুবই সুন্দর এটা ল্যাপটপটা, খুব ফ্রেশ, মানে ডিসপ্লে খুবই ফ্রেশ, কোনো স্পট নাই। আর কিবোর্ডে কিছু একটা বাটনের প্রবলেম আছে, কিছু কিছু বাটনের প্রবলেম, ব্যাটারি ব্যাকআপ নেই। মাত্র 3500 টাকা এটা নিতে পারবেন। ওয়েব ক্যামেরা আছে, টাইপিং এর জন্য এটা কিন্তু খুবই ভালো হবে। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। আসুস, এটার মডেল হলো A42F, A42F। এটা অল ওকে আছে। এটা ডিসপ্লে সাইজ 5 ইঞ্চি ডিসপ্লে, এটারও কিন্তু ওয়েব ক্যামেরা আছে। আর ল্যাপটপটা কিন্তু অল্প বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন। কোর i3 laptop, দেখেন ল্যাপটপটা ফ্রেশ আছে, অল্প বাজেটের মধ্যে আপনারা কোর i3 laptop পেয়ে যাচ্ছেন। আর এটা র্যাম থাকছে কিন্তু 4 GB RAM, RAM 4 GB। আর স্টোরেজ আমরা একটু দেখে আপনাদের বলছি। তো গাইস, এটার স্টোরেজ হলো 500 GB hard disk, RAM 4 GB, hard disk 500 GB, all okay আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা কিন্তু কোর i3, এটা হলো কোর i3 প্রসেসরের ল্যাপটপ, কোর i3 প্রথম generation, 4 GB RAM, 500 GB hard disk, web camera আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফুল ওকে আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। একেবারে কম বাজেটের মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 7000 টাকা। কোর i3 laptop পেয়ে যাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ সহ অল ওকে মাত্র 7000 টাকা। 4 GB RAM, 500 GB hard disk, all okay আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস, তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা মডেল হলো 4741, এসার এর 4741। এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে। এটার ব্যাটারি ব্যাকআপ আছে 15 থেকে 20 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন, 15 থেকে 20 মিনিট। এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি, কোর i3 প্রথম জেনারেশনের প্রসেসর, 4 GB RAM, 320 GB ROM আর কি, 4 GB RAM, 320 GB hard disk. এটা পেয়ে যাবেন মাত্র 6500 টাকা। কোর i3 laptop পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন অল্প কিছুক্ষণ, হয়তো 15 থেকে 20 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখেন এটা নিতে পারবেন, ভালো আছে। অফিসিয়াল কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন মাত্র 6500 টাকা। তো গাইস, এরপরে আমরা একটা মিনি ল্যাপটপ দেখাবো, তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, একদম স্লিম। দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে, খুবই চমৎকার একটি ল্যাপটপ এবং এসএসডি দেওয়া আছে, 4 জিবি র্যাম এবং এসএসডি দেওয়া। ল্যাপটপটা ভাই খুবই সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে, একদম স্লিম আছে। আমাদের কাছে কিন্তু ভাই অনলি মাত্র এক পিসই আছে এটা। আর এটার মডেল তোশিবা NB10, Toshiba NB10, 12 inch display. আর এই ল্যাপটপটা আমি একটু কনফিগারেশন বলে দিচ্ছি। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, হয়তো কম বেশি হতে পারে।
স্ক্রিনে দেখাচ্ছে 2 ঘন্টা 24 মিনিট 100% চার্জে, 2 ঘন্টা 24 মিনিট। আর এটা হলো পেন্টিয়ামের second generation, Celeron second generation, Pentium Celeron second generation, 4 GB RAM, 128 GB SSD। এটাতে কিন্তু এসএসডি দেওয়া, 4 জিবি র্যাম প্লাস 128 জিবি SSD দেওয়া। আর এটার ওয়েব ক্যামেরা আছে, খুবই সুন্দর ওয়েব ক্যামেরা, আমি একটু দেখাচ্ছি। দেখেন এই যে ফুল এইচডি ওয়েব ক্যামেরা ভাই, এই যে ফুল এইচডি ওয়েব ক্যামেরা, খুবই চমৎকার ওয়েব ক্যামেরা। একেবারে লো বাজেটের মধ্যে আপনারা কিন্তু এটা নিতে পারবেন ভাই। পেন্টিয়ামের second generation, 4 GB RAM, 128 GB SSD, typing official কাজ করার জন্য বেস্ট হবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। 7000 টাকার মধ্যে ভাই এটা আর একটু কমে দিতে পারতাম আপনাদের, আর একটু কমে দিতে পারতাম, কারণ এটা এসএসডি দেওয়া আছে। একটা এসএসডির দাম হলো 1500 টাকা, আর এটাতে এসএসডি দিছি, এটাতে কিন্তু Windows set up, operating system হলো উইন্ডোজ 10। হ্যাঁ, এটা হলো উইন্ডোজ 10 সেট আপ করা আছে। অনেকে হয়তো ভাববেন যে এটার দাম বেশি হয়ে গেল, ভাই এসএসডি দিছি প্লাস 4 জিবি র্যাম, ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা হবে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 7000 টাকা। অল্প বাজেটের মধ্যে দেখেন একদম স্লিম, নিতে পারেন ল্যাপটপটা, খুবই ভালো হবে। এটুক বলতে পারি যে ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে অল্প বাজেটের মধ্যে। যেহেতু এসএসডি দিয়েছি, এসএসডি যদি না দিতাম তাহলে এটা কিন্তু আমরা 6000 টাকায় দিতে পারতাম। এসএসডি ছাড়া কিন্তু 6000 টাকায় দিতে পারতাম, কিন্তু এসএসডি দিলে অনেক ভালো স্পিড পাওয়া যায়, আর এসএসডি ছাড়া স্পিড কম পাওয়া যায়। এই জন্য আমরা কিন্তু এটাতে এসএসডি দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছে মাত্র 7000 টাকা। যারা নিতে চান আমাদের কাছে কিন্তু ভাই অনলি এক পিসি আছে, 7000 টাকায় একদম স্লিম ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল টাইপিং কাজ করার জন্য এটা কিন্তু বেস্ট হবে, মাত্র 7000 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল E1410, E1410, একদম স্লিম। এই যে ল্যাপটপটা একদম স্লিম আছে। এটা হলো পেন্টিয়ামের third generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup পাবেন 2 থেকে 2.5 ঘন্টা। ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা। এসআর এর ল্যাপটপ এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। ব্যাটারি নতুন লাগিয়ে দিয়েছি, এটাতে নতুন ব্যাটারি দিচ্ছি মাত্র 7500 টাকা। 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অফিসিয়াল টাইপিং এ ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। পেন্টিয়ামের থার্ড জেনারেশন পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়, ঠিক আছে। 2 থেকে 2.5 ঘন্টা battery backup, 14.5 inch display, all okay আছে, একদম স্লিম। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 7500 টাকায় ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আমি একটু স্ক্রিনের একটু ব্রাইটনেসটা আপনাদের একটু বাড়িয়ে দেখাচ্ছি, এক মিনিট।
আর এটা কিন্তু ফুল এইচডি ওয়েব ক্যামেরা আছে। তো এই যে ল্যাপটপটা কিন্তু খুবই ভালো, পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের laptop, HP EliteBook 8460p, HP EliteBook 8460p। ল্যাপটপটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা কনফিগারেশন হিসেবে থাকছে কোর i5 এর সেকেন্ড জেনারেশন প্রসেসর, কোর i5 এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর, ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে, র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, এটা র্যাম থাকছে 8 জিবি র্যাম, আর এসএসডি থাকছে 128 জিবি এসএসডি, সাথে চার্জার পাবেন, মাউস পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 থেকে 1.5 ঘন্টা, হয়তো কম বেশি হতে পারে, বেশিও হতে পারে। কোর i5 এর সেকেন্ড জেনারেশনের ল্যাপটপ, 128 GB SSD, 8 GB RAM, 14 inch display, all okay আছে, এটাতে কোনো ধরনের সমস্যা নাই, ফুল ফ্রেশ আছে। এটা আপনারা প্রাইস রাখছি একেবারে কম, মাত্র 9000 টাকা ভাই। 9000 টাকার মধ্যে কোর i5 এর সেকেন্ড জেনারেশনের 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। দেখেন ল্যাপটপটা কিন্তু গুড কোয়ালিটি আছে, নিতে পারেন। আর ওয়েব ক্যামেরা ভাই, এটা ফুল এইচডি ওয়েব ক্যামেরা। এই যে আমি তো ওয়েব ক্যামেরাটা অন করছি, এটা ওয়েব ক্যামেরাটা খুবই সুন্দর, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা চাইলে পিকচার দেখতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু পিকচার আপনাদের। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল এইচপি প্যাভিলিয়ন নোটবুক। এটা কনফিগারেশন হিসেবে থাকছে কোর i5 এর 6 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম থাকছে, 128 জিবি এসএসডি, পাশাপাশি 1 টিবি হার্ড ডিস্ক থাকছে, সরি 500 জিবি হার্ড ডিস্ক, মানে 128 জিবি এসএসডির পাশাপাশি 500 জিবি হার্ড ডিস্ক থাকছে। কোর i5 এর 6 জেনারেশনের ল্যাপটপ, ল্যাপটপটা ফুল ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা পাবেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে। কোর i5 এর 6 জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা ভাই। 14,500 টাকায় কোর i5 এর 6 জেনারেশনের ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, মডেল হলো ল্যাটিটিউড D630, D630। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর 2 প্রসেসর, র্যাম থাকছে 2 জিবি র্যাম, আর রোম থাকছে মানে হার্ড ডিস্ক থাকছে হলো 320 GB hard disk, core 2 processor, 320 GB hard disk, 2 GB RAM, battery backup আছে, হয়তো ব্যাটারি ব্যাকআপ 1 ঘন্টার মতন হতে পারে।
1 ঘন্টা বাবা 4 ঘন্টা 58 মিনিট দেখাচ্ছে, হয়তো আমি বলে দিলাম 1-1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা ভাই, ব্যাটারি ব্যাকআপ সহ laptop all okay, 2 GB RAM, 320 GB hard disk, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা। যারা নেবেন আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।